আমরা দেখো চলে এসেছি কোথায় বলো তো? হাজারদুয়ারি। দেখতেই পাচ্ছ, এই যে দেখে তো চিনেই গেছো। তো দেখো এই যে মুর্শিদাবাদ, আমরা কৃষ্ণনগর থেকে চলে এসেছি মুর্শিদাবাদ, ট্রেন ধরে নেমে পড়েছি। এখন যাব কোথায়? ননদের বাড়িতে। ননদের বাড়ি থেকে সকালে খাওয়া দাওয়া সেরে এই যে বিকালবেলায় আমরা একটু শাড়ি টাড়ি পরে বাড়িতে ড্রেস চেঞ্জ করে শাড়ি টাড়ি পরে যাচ্ছি পিসি শাশুড়ির বাড়িতে। পিসি শাশুড়ির বাড়িতে যা মানে এখন রওনা দিয়ে দিয়েছি। এখন টোটো মোড় থেকে উঠলাম টোটোতে। এবার টোটো থেকে জেলখানার মোড় থেকে টোটোতে উঠলাম, টোটোতে উঠে আবার বাগডহর মোড়ে গিয়ে নামবো। ওখানে আমার বরের মানে স্কুল আছে, ওখানেই পিসির বাড়ি। আর এই যে দেখো কাটরা মসজিদের পাশ দিয়ে যাচ্ছি, এই এই রাস্তা দিয়ে যাচ্ছি। আমার মেয়ে তো খুব ভালো মানে উপভোগ করছে। আর এই এই রাস্তাটা দিয়ে গেলে পরে খুব শর্টকাট হয়, এই যে পাশ দিয়ে নার্সারি। আর এই দেখো বাগডহরের এই যে রাজলক্ষ্মী নিবু মন্দির, এই স্কুলটাতে আমাদের কর্তামশাই পড়তো ছোটোবেলাতে। আর এই যে পিসি শাশুড়ির বাড়িতে এই যে একটা কুকুর আছে, কুকুরটাকে নিয়ে সবাই খুব মজা করছিল আর এও খুব মজা পাচ্ছিল। তারপরে দেখো আমরা বাড়ি সন্ধ্যাবেলায় হয়ে গেছে, বাড়ি ফিরছি ননদের বাড়িতে। তো দেখো
आशीष मागे गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
তো ওর বা পিসু আর ওর দাদা ভাইয়ের সঙ্গে গান একটু রিহার্সেল করলো, খুব মজা পাচ্ছিলো। তারপরে পরের দিন বেরিয়ে পড়েছি জামাইবাবুর সঙ্গে হাজারদুয়ারি দেখাতে। জামাইবাবু সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে যতগুলো ঐতিহাসিক স্থান আছে। জামাইবাবুর বাড়ির কাছে একদম পুরো কাছে, হেঁটে গেলেই দেখা যায়, কিন্তু তবুও টোটোতে করা হলো। আর এই যে দেখো আমরা হাজারদুয়ারি ঢুকে পড়েছি। আর এখানে আমাদের খুব মানে টিকিট লাগেনি, যেহেতু জামাইবাবুর বন্ধু এই হাজারদুয়ারি মানে সরকারি কর্মচারী কর্মরত, তাই এখানে আর আমাদের কোনো টিকিট লাগেনি। তো দেখো আমরা তো ঢুকে পড়লাম। আমি কিন্তু আমাকে অনেকের ফোন নিয়ে অ্যালাউ নেই ক্যামেরা, কিন্তু আমি ফোন নিয়ে ওপেন একদম হাতে ফোন নিয়েই আমরা সব ভেতরে ঢুকেছি। যেহেতু বললামই জামাইবাবুর একদম পুরো জামাইবাবুর পাশের বাড়ি আর বন্ধু উনি।
তো খুব ভালোভাবে আমরা ঘুরে দেখতে পেরেছি, গার্ড লাগেনি, জামাইবাবুর বন্ধুই আমাদের গাইড করে নিয়ে গেছে। আর যে তোমাদের দাদা ভাই আছে, জামাইবাবু আছে, আর মানে জামাইবাবু বলতে আমার ননদের বর, আর আছে মেয়ে আর আমি। এ দেখো এখানে কিছু বিদেশি ছিল, ওদেরকে ছবি তুলে দিতে বলছিল, তো বলছিল একটু ছবি তুলে দাও না, হিন্দিতে ইংলিশে বলছিল, তো আমার কর্তামশাই ছবি তুলে দিল। আর এই যে আমি একটু ভিডিও করে নিয়ে নিচ্ছিলাম। এই যে বেশি একটা পর্যটন পর্যটক ছিল না, এটা চব্বিশ সালের ভিডিও, আমি পঁচিশ সালে দিচ্ছি। আর দেখো তখন আমার মুখের কতটা পরিষ্কার ছিল, আর এখন তো মুখে আমি ক্যামেরার সামনে আসতেই আমার লজ্জা লাগে, নিজের মুখ দেখলে নিজের ঘেন্না লাগে। আর একটা কথা <laughs> বলার বন্ধুরা, এই সময়টাতে যদি প্রথম বাচ্চার বেলায় যতটা তুমি সুখে দুঃখে মানে সুখে থাকতে পারবে, দ্বিতীয় বাচ্চার বেলায় কিন্তু তোমাকে সমস্ত কাজকর্ম সেরে তোমার, আর যদি একটু স্বামীটা তোমার খেয়াল রাখে তাহলেই তোমার সুখী, তা তাছাড়া কিন্তু তোমাকে সমস্ত কাজকর্ম সেরেই তোমার মেয়েকে যত্ন করে বা সন্তানকে, প্রথম সন্তানকে যত্ন করে তোমার নিজের কাজ নিজেকেই করতে হবে।
দুটো দুটো নিয়ে দুটো নেওয়া।
প্রথম প্রথমবার যতটা মায়ের কাছে থাকা যায়, সব কিছু করা যায়, আদর যত্নে থাকা যায়, কিন্তু দ্বিতীয় সন্তানের বেলায় সেটা হয়ই না। আর এরকম কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখতেই পেলাম আমরা কিছু কেনাকাটা করলাম, পাশে গঙ্গার ঘাটে এসে একদম পুরো পাশে হাজারদুয়ারির পাশেই গঙ্গার ঘাটে একটু বসে মানে রেস্ট রেস্ট নিয়ে তারপরে দেখো এই যে টোটো করে আমরা বাড়ি ফিরছি। আর এই দেখো তিনটে গেট, এই গেট দিয়ে আমরা বেরোচ্ছি, বেরিয়ে ননদের বাড়ি একদমই কাছে। তো দেখো এই যে জেলখানার পাশে একদম আমার ননদের বাড়ি। এই যে আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর পরবর্তী ভিডিওতে নেক্সট ভিডিও আবার আসছে সামনে, দেখতে থাকো।